So hello guys, good morning সবাইকে। গাইস সকাল সকাল তোমরা সবাই কেমন আছো? সো গাইস দেখো রেডি হয়ে গাইস একবারে তোমাদের সামনে গাইস চলে এসেছি গাইস, আমি আর আমার বন্ধু গাইস। তো আজকে যাচ্ছি কলেজে। তো গাইস কলেজে যাওয়ার কারণ হলো গাইস আজকে আমাদের রেজিস্ট্রেশন আর গাইস পরীক্ষার গাইস কিছু জিনিস জমা দিতে হবে, তাই জন্য। তো গাইস দেখো আর একটা বন্ধু চলে আসছে গাইস। তো আমাদেরকে গাইস এখন কলেজে গাইস পরীক্ষা, কালকে পরীক্ষা আছে আমাদের, তাই জন্য গাইস ফর্ম ফিল আপ করতে হবে, আবার গাইস রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য ফর্ম ফিল আপ করতে হবে, আইডেন্টি কার্ডও বানাতে হবে। তো চলো কলেজে দেখা হচ্ছে। তো গাইস দেখো আর একটা বন্ধু চলে আসছে। দেখো গাইস এর আবার একটু মনটা খারাপ হয়ে আছে, তো কী হলো বুঝতে পারছি না কী হয়েছে। তো গাইস দেখো কোনো কিছু বলে না, ছেলেটার মনটা ভারী, মানে চুলদাড়িগুলো কেটে যায়, তো বাড়িতে কিছু বলেছে গাইস। তো দেখো ছেলেটা একটু মন টনগুলো খারাপ হয়ে আছে, কিছু হয়েছে মনে হয়। তো ওর গার্লফ্রেন্ডের সাথে হয়তো দেখা করাতে হবে, দাড়ি টাড়ি কেটে দিয়েছে, ওই জন্য বাচ্চা বাচ্চা লাগছে দেখে। তো চলো বেশি আর কথা না বলে একবারে কলেজের সামনে যাই। তো দেখো এখন চলে এসেছি রেল লাইনের সামনে গাইস আমাদের। তো গাইস দেখো কলেজে কিংবা যেখানে যাই গাইস আমাদেরকে রেল লাইন পার হয়ে যেতেই হয়। তো গাইস দেখো রেল লাইনের সামনে চলে এসেছি, তো রেল লাইনটা পার হয়ে যায়, তারপর গাইস তোমাদেরকে ভিডিওতে নিয়ে আসছি। আর গাইস দেখো গাইস আমাদের মালদার রেল লাইন গাইস, সামনে গাইস স্টেশন আছে, বাম দিকে গাইস স্টেশন আছে। তো রেল লাইনটা পার হয়ে যায়, তারপর গাইস রোডে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস দেখো ডাইরেক্ট গাইস রোডে চলে এসেছি। তো গাইস দেখো রোডে এত জাম্প, মানে দেখো যাওয়াই যাচ্ছে না গাইস, অনেক অসুবিধা হয়ে গাইস যেতে হচ্ছে। তো গাইস দেখো অনেক জাম্প হয়ে আছে আজকে, কি হয়েছে জানি না, বুঝতে পারছি না। তো গাইস দেখো কলেজের ভেতরে চলে এসেছি গাইস। আর গাইস সাইকেল টাইকেল সব কিছু রাখা হয়ে গেছে গাইস। দেখো কলেজে কত ভিড়। আর গাইস এখন আমাদেরকে গাইস যেতে হবে ফর্ম ফিল আপ করতে। তো সামনে গাইস দোকান আছে, তো চলো ফর্ম টর্মগুলো সব ফিল আপ করে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো গাইস দেখো অনেকক্ষণ থেকে গাইস ফর্ম ফিল আপ করতে এসেছি গাইস, এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল গাইস দাঁড়িয়েই আছি গাইস একইভাবে। তো গাইস বিরক্ত হয়ে গেছি, তাই জন্য গাইস আর ভালো লাগছে না। তো গাইস দেখো ফাইনালি আমাদের ফর্ম জমা হয়ে গেছে। তো দেখো সবারই ফর্ম টর্ম সব কিছু জমা হয়ে গেছে গাইস। এখনও আর একটা হয়তো বন্ধুর বাকি আছে ফর্মটা জমা দিতে, তো বন্ধুটা রেজিস্ট্রেশন মনে হয় করবে, তো ওটাই বলছিলো। তো গাইস দেখো এখনও অনেক কেউ মানে জমা করেনি হয়তো। তো গাইস চলো ফাইনালি আমাদের জমা সব কিছু কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যাওয়ার সময় গাইস অত ভিডিও করতে পারবো না, কারণ দেখো অনেক জাম্প হয়ে আছে গাইস। এখন যেতে গেলে সব পাবলিকে বলবে একদিকে ফোন ধরে আছি, একদিকে গাইস ভিডিও করে আছি, সবাই গাইস দেখছে আমার দিকে।
তো গাইস চলো এখান থেকে বেরিয়ে যাই গাইস, এখান থেকে বেরিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর গাইস অনেকটাই দূরে চলে এসেছি, কলেজটা আমাদের অনেক ভিতরে। তাই দেখো বন্ধুটা বলছে যে লাস্টের দিকে আমি কিছু ইন্ট্রো দিই, তো ও কিছু কথা বলছিল। তো গাইস অনেক গাড়ির আওয়াজ হচ্ছিলো, তাই জন্য কথা অত ভালো করে বোঝা যাচ্ছিলো না, তো সেই জন্য আমি ভয়েসিংটা অফ করে দিয়েছি। আর গাইস দেখো আর ভিডিও করবো না, তো চলো এতটাই ভিডিও।